প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেশে যে গরম পড়ছে, গরমে তো থাকাই যায় না। এই গরম থেকে রক্ষা পেতে হলে আমাদের কিছু করণীয় আছে, বুঝছেন? সেটা হলো, আপনি প্রথমে এক নম্বর হলো আপনি বেশি বেশি করে পানি খাবেন, ঠিক আছে? পানির কোনো বিকল্প নাই এই গরমের সময়। আপনি বেশি বেশি করে পানি খাবেন। ঠান্ডা পানির সাথে হালকা পরিমাণ লেবুর রস দিয়ে এটা খাইলে আপনার খুব ভালো লাগবে, ঠিক আছে? আর দ্বিতীয়ত আপনি করতে পারেন কি, আপনি স্যালাইন আছে না, স্যালাইন বাজারে স্যালাইন পাওয়া যায় কিনে, ওটা কিনে আপনি পানি দিয়ে পানির সাথে মিশিয়ে গুলিয়ে খেতে পারেন, ঠিক আছে? সেটা খেলে আপনার জন্য খুব ভালো লাগবে, বুঝতে পারছেন? সেটা খেলে আপনার খুবই উপকার হবে। যে গরম পড়ছে, এই গরমে থেকে রক্ষা পাওয়া। আর তার থেকে আরেকটা বিষয় হলো, আপনি কিছুক্ষণ পর পর করে আপনি হাত মুখ ধুতে পারেন। হাত মুখ ধুলে আপনার শরীরটা ঠান্ডা থাকবে, ঠিক আছে? বেশি বেশি করে আপনি কিছুক্ষণ পর পর হাত মুখ ধুতে পারেন। হাত মুখ পরিষ্কার করলে আপনার খুবই আর কি ঠান্ডা একটা অনুভব হবে, ঠিক আছে? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।